ওকে, সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার লাইফের one of the best video বলতেই হবে, কারণ আজকের এই ভিডিওটাতে হচ্ছে আমি অনেকটা রিসার্চ করে অনেকটা সময় ব্যয় করে গুগল, ইন্টারনেট, উইকিপিডিয়া থেকে অনেকটা ঘাটাঘাটি করে প্রত্যেকটা কনফিগারেশন আলাদা করে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের একদম সবচেয়ে সেরা এবং মাথা নষ্ট করা একটা ইনকামের অ্যাপ, যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন প্রতিদিন তিনশো টাকা এবং এক সেকেন্ডের ভিতরে তিনশো টাকা ইনকাম করে যে সাথে সাথে ইনস্ট্যান্টলি এক সেকেন্ডের ভিতরে টাকা রিসিভ করতে পারবেন। এই যে এখান থেকে বিকাশ অথবা নগদ, হ্যাঁ বিকাশ অথবা নগদ, রকেট, উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, তাছাড়া হচ্ছে বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে যে কোনো মাধ্যমে ইনস্ট্যান্টলি টাকাটাকে কিন্তু একদম কিন্তু সরাসরি প্যান্টের পকেটে বা হাতে নিয়ে কিন্তু একদম কিন্তু গুনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি নিজে হচ্ছে টাকা পেয়েছি সম্পূর্ণ ফ্রিতে তিন হাজার টাকা পেমেন্ট পেয়েছি। সো সরাসরি তিন হাজার টাকা এই যে এখান থেকে বিকাশে টাকা পেয়েছি। সো প্রমাণ দেখাবো বন্ধুরা, কেননা প্রমাণ ছাড়া কোনো ভিডিওরই মান থাকে না। সো প্রমাণ দেখানোর জন্য এই যে এখান থেকে রয়েছে সরাসরি মেসেজিং নামক অ্যাপ্লিকেশন। হ্যাঁ, তো সরাসরি এখান থেকে করে দিলাম ওপেন। লিসেন, একটু মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন। এই যে এখান থেকে দেখেন বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে মূলত দুই মিনিট আগে যে সম্পূর্ণ এখান থেকে দেখেন সম্পূর্ণ you have receive টাকা হচ্ছে তিন হাজার। সো তিন হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে মূলত এই যে আমি এক সেকেন্ডের ভিতরে এখান থেকে টাকা পেয়েছি মূলত সম্পূর্ণ ফ্রিতে তিন হাজার টাকা কিন্তু এই যে মূলত বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে মূলত সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ সম্পূর্ণ এই যে ফ্রিতে মূলত এখান থেকে তিন হাজার টাকা আমি এইখান থেকে হচ্ছে সরাসরি মূলত তিন হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনস্ট্যান্টলি কিন্তু এই যে সরাসরি সরাসরি এই যে এখান থেকে টাকা কিন্তু পেমেন্ট পেয়েছি। সো আপনি যদি এরকম এই যে ইনকাম করতে চান এবং তিন হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা এ টু জেড দেখে যান। সো কেউ টানাটানি করলে কিন্তু টাকা পাবেন না। ওকে, কেননা আজকের এই ভিডিওটা আপনার লাইফের one of the best video. So বন্ধুরা, অনেকে আছেন যারা কিনা জীবনে অনেক ভিডিও দেখছেন অনলাইন থেকে টাকা ইনকাম করার, কিন্তু আজ পর্যন্ত কোনো ভিডিওই কাজ হয়নি। সো কোনো ভিডিও দেখে যারা আজ পর্যন্ত একটা টাকা ইনকাম করতে পারেননি, সো তারা কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার হাতে থেকে ওই মোবাইল ফোনটি দিয়ে সম্পূর্ণ ফ্রিতে খুব সহজেই হ্যাঁ আজকের এই ভিডিওটা দেখে যে সম্পূর্ণ আমার মতো করে এই যে তিন হাজার টাকা ইনকাম করে এই যে ইনস্ট্যান্টলি এক সেকেন্ডের ভিতরে ইনকাম কিন্তু টাকা বিকাশ, নগদ এবং কি রকেট উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, তাছাড়া যে কোনো মোবাইল ব্যাংকিং মাধ্যমে কিন্তু সরাসরি কিন্তু টাকাটাকে কিন্তু একদম কিন্তু ইনস্ট্যান্টলি রিসিভ করতে পারবেন। এবং আমি নিজেই যে তিন হাজার টাকা পাইছি। ওকে, সো আপনি কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। সো যদি টাকা না পান তাহলে আমি নিজে দিব। সো সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কম করে হলো আজকের এই ভিডিওটা যারা দেখবেন প্রতিদিন কম করে হলো তিনশো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আরেকটু বেশি ইনকাম করতে চান, মানে এই যে তিন হাজার টাকা আমার মতো করে, সো এর জন্য অবশ্যই হ্যাঁ পারবেন ইনকাম করতে। এর জন্য হচ্ছে আপনাকে একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখতে হবে, আর টানাটানি করে দেখলে আপনি তিনশো টাকার বেশি ইনকাম করতে পারবেন না। সো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা সম্পূর্ণ এই যে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওকে, সো কারা কারা ইনকাম করতে চান ভিডিওতে এখনই হচ্ছে লাইক দিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করুন যে ভাই আমি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চাই। ওকে, সো সবাই কিন্তু ইনকাম করতে পারবেন। আমার নিজে এখান থেকে যে দেখেন, আমি নিজে কিন্তু এখান থেকে ইনকাম করি। ওকে, সো আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখা যান। তো আর বকবক করবো না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন সম্পূর্ণ এই যে গ্যারান্টি সহকারে ইনকাম করে, এই যে ইনকাম কিন্তু টাকা বিকাশ, নগদ, রকেট উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, তাছাড়া যে কোনো মোবাইল ব্যাংকিং মাধ্যমে যে আমার মতো করে এরকম তিনশো টাকা বা তিন হাজার টাকা সরাসরি এক সেকেন্ডের ভিতরে এই যে এরকম ভাবে তুড়ি বাজিয়ে রিসিভ করবেন। ওকে, সো জানতে হলে দেখতে হবে আজকের এই সম্পূর্ণ ভিডিও। অবশ্যই এ টু জেড ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন। আর যদি টানাটানি করে দেখেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ওকে, সো বন্ধুরা, এখন আমি আপনাকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে যে আমার মতো করে এই যে এইরকম হচ্ছে অনলাইন থেকে হাতে থাকা ওই ফোনটি দিয়ে যে খুব সহজে এরকম হচ্ছে ইনকাম করে ইনকাম কিন্তু টাকা সরাসরি যে আমার মতো করে রিসিভ করবেন। ওকে, সো জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর বকবক করবো না। সো চলুন তাহলে বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এখন এই যে কিভাবে ইনকাম করে ইনকাম কিন্তু টাকা বিকাশ অথবা নগদ, রকেট উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে যে আমার মতো করে এরকম তিনশো টাকা থেকে তিন হাজার টাকা ডেইলি ইনকাম করে এই যে ইনকাম কিন্তু টাকা রিসিভ করতে পারবেন। এই যে সরাসরি আপনি আপনার বিকাশ, নগদ, তাছাড়া হচ্ছে ইন্ডিয়া থেকে দেখে থাকলে পেটিএম এর মাধ্যমে। সো এর জন্য আপনাকে যেটা করতে হবে, যেইভাবে বলবো সেম ভাবে, উল্টাপাল্টা করলে কিন্তু এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন না, এক চুল পরিমাণ উল্টাপাল্টা করবেন না। সো বন্ধুরা, এর জন্য এই যেখান থেকে সরাসরি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিবেন এবং সাথে সাথে এই যে এরকম চলে আসবে, এখান থেকে সার্চ আইকনে ক্লিক করবেন এবং হচ্ছে এখানে সার্চ করবেন, যেটা বলবো ওইটা করবেন। সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন, এখান থেকে সার্চ করবেন হচ্ছে বানানটা হচ্ছে এখান থেকে আমি যেটা বলবো ওইটা লিখে আপনি সার্চ করবেন। বানানটা হচ্ছে T O R Tor space C A S S cash, Tor cash. So এটা লিখে সার্চ দিবেন এবং এই যে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা দেখেন এখান থেকে four point five star rating রয়েছে এবং একশো কে প্লাস ডাউনলোড, এবং এটা কিন্তু সবচেয়ে সেরা একটা ইনকামের অ্যাপ্লিকেশন এবং এখান থেকে কিন্তু সবাই কিন্তু ইনকাম করতে পারে। এর জন্য কিন্তু এই যে এখান থেকে দেখেন এক লক্ষেরও বেশি প্লাস মানুষ কিন্তু এখান থেকে কিন্তু ডাউনলোড করেছে এবং খুব সহজে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা থেকে কিন্তু যে কেউ কিন্তু একদম বাচ্চারাও কিন্তু ইনকাম করতে পারবে। ওকে, সো খুব সহজে ইনকাম করা যায়, এর জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং আমি নিজেই যে টাকা পেয়েছি তিন হাজার রেফারেন্সে দেখেন টর ক্যাশ। ওকে, সো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব এই যে এটার নামও কিন্তু টর ক্যাশ। সো কি বুঝলেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েল অ্যাপ। এনিওয়েজ, এখন বলি এই অ্যাপ্লিকেশনটাতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। সো ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপনারা ডাউনলোড করতে হলে সার্চ আইকনে ক্লিক করেই ডাউনলোড করতে হবে, তা না হলে ডাউনলোড করতে পারবেন না। সার্চ আইকনে ক্লিক করে যে T O R Tor space C A S S cash, okay, so এটা লাগে সার্চ দিয়ে কিন্তু ডাউনলোড করতে হবে। তো এখন সরাসরি এই অ্যাপে আমরা অ্যাকাউন্ট খুলবো, তারপরে প্রতিদিন তিনশো টাকা কিভাবে ইনকাম করবো এবং আমার মতো করে তিন হাজার টাকা যারা ইনকাম করতে চান সেইটা কিভাবে করবেন সবকিছুই দেখাবো। এর জন্য এ টু জেড ভিডিওটা দেখবেন আর লাইকে ক্লিক করে একটা লাইক দিয়ে দিন। হ্যাঁ, তো এখন এখান থেকে যেটা করতে হবে, এখন বেসিক্যালি এই অ্যাপ্লিকেশনটাতে মানে অ্যাকাউন্ট খুললে কাজ করতে হলে আমাদের অবশ্যই আরেকটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। সো আমরা হচ্ছে সবাই যে টার্বো ভিপিএন, এই ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করে নেব। সো প্লে স্টোরে যদি টার্বো ভিপিএন লাইট লিখে সার্চ দেন তাহলে এই যে টার্বো ভিপিএন লাইট আপনারা পেয়ে যাবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে প্লে স্টোরে যাবেন, সার্চ করবেন T U R B O turbo, okay, space V P N space L I T lite. So এটা লিখে সার্চ দিলে, এই যে এটা লিখে সার্চ দিলে সো এই যে সাথে সাথে এই যে এই ভিপিএনটা কিন্তু চলে আসবে আপনাদের সামনে, টার্বো ভিপিএন লাইট। তো তারপরে এটা ওপেন করে দিবেন বন্ধুরা। তারপরে এই যে পৃথিবীর মতো আইকনটাতে ক্লিক করে দিবেন এবং এখান থেকে হচ্ছে আপনি এই যে একবার রিফ্রেশ করবেন। ওকে, সো তারপরে এই যে এখান থেকে দেখেন ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটা, এটা সিলেক্ট করবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। অবশ্যই ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে। এবং তারপরে এই যে কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হয়ে গেলে এই যে এখান থেকে পুরোটা এটা ফিল আপ হয়ে যাবে। বন্ধুরা এরকম একটা অ্যাডস আসবে, এটা কেটে দিবেন। ওকে, সো এইবার এই যে দেখেন উপরে কিন্তু ভিপিএন কিন্তু লেখা চলে এসেছে। সো এবার হচ্ছে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। ওকে, সো বন্ধুরা এইবার এই যে টর ক্যাশ অ্যাপ্লিকেশনটা সরাসরি ওপেন করে দিব। তো বন্ধুরা ওপেন করে দেওয়ার সাথে সাথে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এটা আমি শুরুতেই দেখাবো না, অ্যাকাউন্ট খোলাটা একদম ভিডিও শেষে দেখাবো। সো প্রথমে দেখাবো কিভাবে এখান থেকে ইনকাম করে তিনশো টাকা থেকে প্রতিদিন, হ্যাঁ তিন হাজার টাকা ইনকাম করবেন। তিনশো টাকা থেকে মিনিমাম মিনিমাম তিনশো এবং মানে হচ্ছে এখান থেকে হচ্ছে ম্যাক্সিমাম এখান থেকে আপনি মানে মিনিমাম তিনশো এবং হচ্ছে এখান থেকে আপনি ম্যাক্সিমাম ইনকাম করতে পারবেন এখান থেকে হচ্ছে তিন হাজার। ওকে, সো যাই হোক, এখন এখান থেকে কিভাবে ইনকাম করবেন দেখেন আমার অ্যাকাউন্টে এখনো দুই টাকা চৌষট্টি পয়সা রয়েছে। সো প্রথমে এখানে দেখেন ডেইলি টাস্ক, তারপরে অ্যাভেলেবেল টাস্ক এবং মোর টাস্ক। সো এখানে তিনটা মাধ্যমে ইনকাম করতে পারবেন। ওকে, একটা হচ্ছে daily task, available task, more task. So এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট এই যে উপর প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন। কম করে হলেও ভাই আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনি যদি এই পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে কম করে হলেও আপনি তিন হাজার টাকা ইনকাম করতে পারবেনই পারবেন। ওকে, সো এটা হচ্ছে আমার নিজের গ্যারান্টি। সো প্রথমে এখানে এক হাজার পয়েন্টসের উপরে ক্লিক করে দেবেন, একটা অ্যাডস আসবে, এটা দেখে নিলে এই যে এক হাজার পয়েন্টস দিয়ে দিবে। এরকম একটা অ্যাডস আসবে, এটা একটু দেখে কেটে দেবেন। বেশি ভালো লাগলে ক্লিক করে এই যে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, তাহলে হচ্ছে আরো বেশি ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরে যে এখানে ক্রস আইকনে ক্লিক করে এই যে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে তারপরে ক্রস আইকনে ক্লিক করে দেবেন। সো তাহলে এই যে অ্যাডটা কেটে দেবেন এবং দেখেন সাথে সাথে এক হাজার পয়েন্টস দিয়ে দিচ্ছে। ভাই রে ভাই, পুরোই মাথা নষ্ট। সো এইভাবে ইনকাম করতে হবে। সো তারপরে এই যে এখান থেকে এটা হচ্ছে আর নিতে পারবো না, কেননা এটা চব্বিশ ঘন্টা একবার নেওয়া যায়। সো তারপরে এখান থেকে রয়েছে super spinner, hot spinner, spin করে চাকা ঘুরে ইনকাম করতে পারবো। সো সুপার স্পিনারে ক্লিক করে দেবো। এখান থেকে যে ফ্রিতে স্পিন করে ইনকাম করতে পারবেন, প্রতিটা স্পিনের জন্য একশো পয়েন্ট, দুইশো পয়েন্ট, দুইশো বিশ পয়েন্ট, পঞ্চাশ পয়েন্ট, ষাট পয়েন্ট, পাঁচ পয়েন্ট এরকম করে কিন্তু টাকা কিন্তু এখান থেকে পাবেন। এবং এই পয়েন্টগুলো কিভাবে কনভার্ট করে টাকায় রূপান্তরিত করবেন, বেশি বেশি টাকায় কিভাবে নেবেন সবকিছু দেখাবো। তো স্পিনে ক্লিক করে দেবো, এখানে দশটা স্পিন আছে। তো আমাদের মূলত একটা একটা করে দশটা স্পিন করতে হবে।
এবং সবশেষে অ্যাডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করলে এখান থেকে হচ্ছে আমরা সম্পূর্ণ তিনশো টাকা ফ্রি পাবো। দেখেন you have got five points, তো পাঁচ পয়েন্ট ফ্রি পাইছি। তো ওকেতে ক্লিক করে দিলে বা আমাদের হচ্ছে একটা অ্যাড ভিডিও দেখতে হবে, তাহলে সাথে সাথে এটা যোগ হয়ে যাবে অ্যাকাউন্টে। এরকম একটা অ্যাডস ভিডিও আসবে, এটা দেখে নেবেন বন্ধুরা। তারপরে যে এখানে করস এখন পেয়ে যাবেন, সো এটাতে ক্লিক করে আপনি হচ্ছে সরাসরি কেটে দিবেন এবং সাথে সাথে বন্ধুরা এই যে এখান থেকে হচ্ছে আপনার ব্যালেন্সটা দুই সেকেন্ডের ভিতরে যোগ করে দিবে। সো দেখবেন এই যে যোগ কিন্তু হয়ে গেছে, ভাই রে ভাই, এই যে দেখেন যোগ হয়ে গেছে। তারপরে আবার স্পিন করবেন, আবার ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আবার একটা স্পিন করলাম এবং আবার এখান থেকে কত টাকা পাই, সো নিজে এখান থেকে দেখে নিন, নিজের চোখে না দেখলে জীবনেও বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন দুইশো বিশ পয়েন্টস পেয়ে গেছি, অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করেছি। ওকেতে ক্লিক করে দিব। তারপরে সেম ভাবে এই যে এখান থেকে অ্যাডস চলে আসবে, সো এটা হচ্ছে দেখে ক্রস আইকনে ক্লিক করে কেটে দিব এবং সাথে সাথে এই যে দেখেন এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গিয়েছে। সো এইভাবে বেসিক্যালি এখান থেকে হচ্ছে আপনাকে স্পিন করতে হবে এবং ইনকাম করতে হবে। এখানে টোটাল হচ্ছে দশটা রয়েছে, সো একটা একটা করে আমাদের দশটা কমপ্লিট করতে হবে এবং দশটা কমপ্লিট করে সবশেষে একটা অ্যাডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করলে হচ্ছে মূলত আমাদের এখান থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে যে আমরা যা ইনকাম করবো সবগুলো যে এখান থেকে কিন্তু আমাদের পয়েন্টস দেওয়া হবে এবং পয়েন্টসটা কনভার্ট করলে টাকায় রূপান্তরিত হয়ে যাবে। সো এইভাবে স্পিন করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখানে রয়েছে হট স্পিনার, সো সেমভাবে এই হট স্পিনারে ক্লিক করবেন এবং এখানেও একইভাবে স্পিন ঘুরে ইনকাম করতে পারবেন। সো আপনি যদি এই যে এই দুইটা জায়গায় যদি শুধু স্পিন করেন, প্রতিদিন স্পিন করলে এখান থেকে আপনি তিনশো টাকা ফ্রি ইনকাম করতে পারবেন জাস্ট স্পিন করে। ওকে, সো তারপরে এখান থেকে রয়েছে যে ম্যাট সাম, সো এখানে একটা ক্লিক করে দেখি কিরকম ভাবে ইনকাম করতে। এখানে দেখেন ফাইভ প্লাস মানে হচ্ছে এখান থেকে ফোরটিন, সো এটার অ্যান্সার কত হবে? ডেফিনেটলি নাইন নাইনটিন হবে, মানে উনিশ। সো এখানে হচ্ছে দশটা ম্যাথস এরকম ভাবে সলভ করতে হবে। সো দশটা অঙ্ক করে সবশেষে অ্যাডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করলে এখান থেকে হচ্ছে আপনি ডেইলি, হ্যাঁ কম করে হলো এখান থেকে আপনি তিনশো টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সো দেখেন সাথে সাথে দশ পয়েন্টস এখান থেকে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে এক্সট্রা একটা ইনকাম। আর সবশেষে যখন অ্যাডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করবেন তখন হচ্ছে মূল ব্যালেন্স মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে কিন্তু যোগ হবে, আর এটা হচ্ছে মানে এক্সট্রা আপনাকে ইনকাম দিচ্ছে। ওকে, আর সবশেষে দশটা কাজ করে অ্যাডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করলে ওইটার জন্য হচ্ছে আপনাকে আরও কিন্তু ইনকাম কিন্তু আপনার ব্যালেন্সে কিন্তু যোগ হবে। ওকে, সো পয়েন্টস যোগ হবে, ওই পয়েন্টসগুলো কনভার্ট করলে আপনি তারপর হচ্ছে টাকায় উইথড্র করতে পারবেন। সো যাই হোক, এখানে ওকেতে ক্লিক করে দিব। ওকে গাইস, এরকম অ্যাডস আসবে। সো এগুলো দেখা হচ্ছে এই যে ক্রসে ক্লিক করে আপনাকে কাটতে হবে, আমি কিন্তু বারবার করে বলতেছি। আর যারা টেনে টেনে দেখতেছেন তারা কিন্তু কিছু কিন্তু বুঝতেছেন না, তো টেনে টেনে দেখবেন না। এখান থেকে দেখেন ব্যালেন্স কিন্তু যোগ হয়ে গেছে। সো এখানে দশটা করে সবসময় অ্যাডে ক্লিক করে ডাউনলোড করবেন, তাহলে এই যে এখান থেকে আপনি যা ইনকাম করবেন সবগুলো এই যে এখানে আপনার পয়েন্টস কিন্তু শো করবে। এখন এই পয়েন্টস যে শো করলো এটা কিভাবে কনভার্ট করে টাকায় রূপান্তরিত করবেন, তো তার আগে যে এখান থেকে মোর টাস্কের ডিভিশন রয়েছে, এটা হচ্ছে আপনার এখানে ভাগ করতে হয়। সো এই যে এখান থেকে দেখেন ভাগ করে ইনকাম করতে পারবেন। ওকে, সো এখানে এই যে এক একবার হবে, সো সাবমিটে ক্লিক করে দেবেন, দশ দশটা করবেন এবং দশটা করে সবশেষে অ্যাডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করবেন, তাহলে কিন্তু আপনাকে কিন্তু টাকা দিয়ে দিবে। সো এইভাবে এখান থেকে আপনি বাক করে, তারপরে হচ্ছে যোগ করে, চাকা ঘুরে স্পিন করে ইনকাম করতে পারবেন। সো এখন বলি এখান থেকে ইনকাম তো করেছেন, টাকা কিভাবে রিসিভ করবেন। সো বন্ধুরা, প্রথমে এই যে পয়েন্টসটাকে ক্লিক করে কনভার্ট করে নেবেন, এখানে ইয়েসে ক্লিক করবেন। তো বন্ধুরা, তারপরে যে এখান থেকে ইয়েসে ক্লিক করে দিলে এই যে তিন টাকা হয়ে গেছে। সো এটা কিন্তু এক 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 মিনিটও লাগে না, আমি কিন্তু ভিডিও তৈরি করছি এবং এই ফাঁকে কিন্তু এই টাকাটা ইনকাম করেছি। দুই টাকা ছিল, চার টাকার কাছাকাছি হয়ে গিয়েছে। সো এইভাবে মূলত আপনাকে ইনকাম করতে হবে। আপনি যত বেশি সময় দেবেন তত বেশি ইনকাম করতে পারবেন। আপনি ডেইলি এখান থেকে দুই ঘন্টা কাজ করলে আপনার তিনশো টাকা কিন্তু ইনকাম হয়ে যাবে। ওকে, আর একদিন কাজ করলে এখান থেকে তিন চার হাজার টাকা অনায়াসে ইনকাম হবে। সো বন্ধুরা, এখন ইনকাম তো করলেন, সবকিছুই বুঝলেন, টাকা কিভাবে নেবেন। হ্যাঁ, সো টাকা উইথড্র করার জন্য এই যেখান থেকে রিডিম বলে একটা অপশন পাবেন। সো মাঝখানে এই যে রিডিম, এখানে ক্লিক করে দেবেন এবং এখানে দেখুন three point eighty seven U S D show করতেছে। এটা কিন্তু টাকা, ইউএসডি না, মনে রাখবেন এটা কিন্তু টাকা। হ্যাঁ, সো ইউএসডি মানে হচ্ছে এখান থেকে ভুলে হচ্ছে টাইপ করে ফেলেছে। তো পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, কয়েন বেস যেটাতে নিতে চান। মাত্র পঞ্চাশ টাকা হলে এই যে উইথড্র করতে পারবেন। মিনিমাম উইথড্র অ্যামাউন্ট এই যে পঞ্চাশ, ওকে, পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন। আমি আবার বলতেছি এটা কিন্তু ইউএসডি না, ইউএসডি এখানে ভুলে লিখছে, কিন্তু এটা কিন্তু টাকা। এই যে এখানে ক্লিক করে ব্যাক বাটনে ক্লিক করে দেখেন এই যে টাকা কিন্তু, এই যে এখানে টাকা কিন্তু এখান থেকে শো করতেছে। ওকে, সো এই যে এখান থেকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে দিবেন, বিকাশ, ফোন নাম্বার দিবেন, অ্যামাউন্টটা লিখে দিবেন, উইথড্রতে ক্লিক করে দিবেন, ইনস্ট্যান্ট টাকা পেয়ে যাবেন। ওকে, আর এই সাইডে থ্রি ডটে ক্লিক করলে এই যে এখান থেকে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন, শেয়ার করে ইনকাম করতে পারবেন, রেটিং দিয়ে ইনকাম করতে পারবেন। ওকে, সো এইবার বলি এইখানে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। সো আমি এটা লগ আউট করে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। ওকে, সো যখনই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এরকম চলে আসবে। এখান থেকে যে সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। নেমের জায়গায় যে নেম দিয়ে দিলাম আমার নাম, ওকে, সো আমার নাম দিয়ে দিলাম, তারপরে ইমেল দিয়ে দিবেন একটা। সো ফর এক্সাম্পল এই যে এটা হচ্ছে আমার ইমেল, সো এরকম একটা ইমেল দিয়ে দিবেন, আপনি সচল একটা ইমেল দিবেন। সো তারপরে এই যে এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন, আপনি আপনার মন মতো ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন, refer code one two three four five দিয়ে রেজিস্টার নাওতে ক্লিক করে দেবেন। সো ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে। সো দেখেন এই যে অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে। ইমেলটা অবশ্যই সঠিক দিতে হবে, ইমেলটা যদি আপনি সঠিক না দেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা হবে না। আর পাসওয়ার্ড দিতে হবে ছয় সংখ্যার। ওকে, সো তারপর রেজিস্টার নাওতে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো তারপরে আপনি যেভাবে দেখালাম সেমভাবে কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওকে, সো মনে রাখবেন। সো গাইস, এই তো এই ছিল আমার আজকের ভিডিও। সো আজকের ভিডিওটা যারা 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 দেখেছেন সবাই কিন্তু এই যে প্রত্যেকেই ইনকাম করতে পেরেছেন, আর যারা টেনে টেনে দেখেছেন তারা কিন্তু ইনকাম করতে পারেননি। সো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে কি করতে হবে, ইনকাম করতে হবে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final till then basic guys, be safe guys, thanks for watching this video. See you soon in the next time and Allah Hafez, bye bye.